আপনি যদি সচ্ছল হন, সচ্ছল হলে অবশ্যই আপনার উপরে কোরবানি ওয়াজিব। এটা হলো এক অবস্থা। দুই নম্বর অবস্থা, কোন কোন অবস্থায় শুধু দরিদ্র ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব, পয়সাওয়ালা ব্যক্তির উপরে ওয়াজিব হয় না। কেমন? আপনি একজন সচ্ছল মানুষ কুরবানির গরু কিনেছেন, আবার আপনি অসচ্ছল মানুষ গরিব, আপনিও মান্নত করার কারণে কুরবানির জন্তু কিনেছেন। যে পয়সাওয়ালা তার গরু গেছে মরে, যে পয়সাওয়ালা সামর্থ্যবান ছিল, সামর্থ্যবান, তার গরু গেছে পালায়া, গরু হারাই গিয়েছে, গরু চুরি নিয়ে গিয়েছে, গরু মারা গিয়েছে। এখন আপনি সামর্থ্যবান ছিলেন, গরু একটা কিনেছেন বা শরিক হয়েছেন, এখন আপনার গরু মারা গিয়েছে, গরু চুরি নিয়ে গেছে, গরু হারিয়ে গিয়েছে, তো এখন আপনার অবস্থা কি? আপনি আরেকটা শরিক হবেন, আরেকটা নতুন গরু কিনবেন, ওই টাকা আপনার কাছে নাই। তাহলে ইসলাম বলে তোমার যেহেতু এখন আর সামর্থ্য নাই, তাহলে তোমার উপরে কুরবানিও ওয়াজিব নয়। কিন্তু আপনি যদি গরিব হন, আপনার গরু কি হলো, চুরি নিয়ে গেছে, আপনি মান্নত করেছেন, আল্লাহ তো আপনার উপরে, নবীও আপনার উপরে কুরবানি ওয়াজিব করে নাই, পণ্ডিতি করে চালাকি করে আপনি নিজের উপরে মান্নত করে গরিব অবস্থায় আপনি কুরবানির জন্তু কিনেছেন, শরিক হয়েছেন, আপনার গরুটা চুরি হয়ে গেল, আপনার গরুটা মারা গেল, আপনার গরুটা হারিয়ে গেল, ওই যে আপনি মান্নতের কুরবানি হওয়ার কারণে আবার আপনাকে অবশ্যই ঋণ করে হোক যাই করে হোক আবার আরেকটা জন্তু কিনতে হবে। কিন্তু আপনি যদি সচ্ছল অবস্থায় গরু কিনেছেন, গরু মারা গেছে, হারিয়ে গেছে, গরু চুরি হয়ে গিয়েছে, এখন আর টাকা নাই, তাহলে আপনার উপরে আর কুরবানি ওয়াজিব নয়। কারণ কুরবানি সামর্থ্যবানের জন্য, সামর্থ্য ছিল ক্রয় করেছেন, আবার মারা গিয়েছে, হারিয়ে গেছে, মরে গেছে, হারিয়ে গিয়েছে, আপনার এখন সামর্থ্যহীন হয়ে গিয়েছেন, এখন আর আপনার কাছে পয়সা পাতি নাই, আর আপনি না কিনলেও আপনার উপরে গোনা হবে না, যেহেতু আপনি টাকা খরচ করে ফেলেছেন। কিন্তু আপনি যদি মান্নত করেন, আপনি অসচ্ছল, কিন্তু আল্লাহ আপনার উপরে, ইসলাম আপনার উপরে কুরবানি ওয়াজিব করে নাই, নিজে নিজে নিজের উপরে করেছেন, তাহলে কুরবানির গরু মারা গেলে, হারিয়ে গেলে, মারা গেলে, ভীষণ অসুস্থ হলে আরেকটা এটার পরিবর্তে আরেকটা আপনি কুরবানি দিতে হবে, না হলে আপনার গোনা হবে, ওয়াজিব তরকের গোনা হবে।